খালা, খালা শান্ত হও তুমি। কেন এমন করছো? ভুলে যাচ্ছ কেন তোমার হাই প্রেসার? খালা, আমার কথা শোনো খালা।
ঝুমুর ঠান্ডা হয়। সে আসনে বসে বলে।
কৌশিক আমার পূর্ণারে চাই, এখন চাই। ওই কুত্তার বাচ্চা আমার বড় কাস্টমার রে খুন করছে, আমি ওরে পাইলে কুটি কুটি করে কাটুম।
আহির বসে বলে।
খালা, কেন ভুলে যাচ্ছ রাফাত আমাদের কাছে?
তৃষ্ণার্ত কাক যেমন পানি পেয়ে খুশিতে তার চোখ চিকচিক করে ওঠে, ঠিক তেমনই ঝুমুর বাইজির চোখ চিকচিক করছে। সে বাঁকা হাসি দিয়ে বলে।
পাখি স্বেচ্ছায় খাসায় আইব, টপ তো আমরাই হাতে।
কথাটি বলে ওরা তিনজন একসাথে হেসে ওঠে। গভীর রাত। তিন জোড়া পা ধীরে ধীরে চৌধুরী বাড়িতে প্রবেশ করেছে। একজন পরনে সুতি থ্রি পিস, মুখটা ওড়না দিয়ে বাঁধা, আর একজন সাদা শার্ট আর জিন্স এ আছে, আর একজন পাঞ্জাবি পরে আছে। দরজার সামনে এসে দরজা খুলে ভিতরে ঢুকে তারা। মানুষগুলো আর কেউ না, পূর্ণা, রিয়ান, মেহুল। দরজা খুলে তিনজন সোজা উপরে চলে যায় কৌশিকের ঘরে। পূর্ণা কৌশিকের বিছানার দিকে তাকিয়ে বলে।
খাটটা সরাতে হবে।
অনেক কষ্টে রিয়ান, পূর্ণা, মিহু খাটটা সরায়, কিন্তু খাট সরানোর পর পূর্ণা অবাক কণ্ঠে বলে।
এ কি, দরজা কোথায়?
মিহু পূর্ণার কথাই বলে।
আসলেই তো পূর্ণা, তোমার ভাষ্যমতে এখানে একটা দরজা থাকার কথা।
রিয়ান হেসে বলে।
শুধু সময় লস। চলো মিহু।
পূর্ণা মিহুর হাত ধরে বলে।
এক মিনিট,
পূর্ণা সেখানে দরজাটা ছিল সেখানে গিয়ে হাত রাখে। কেন জানি মনে হচ্ছে দরজাটা লুকোনো হয়েছে, ওই পাশে রাফাত আছে মন বলছে। হঠাৎ পূর্ণা কিছুর ঘ্রাণ পায়। সে দেয়াল শোকাতে থাকে। পূর্ণা বলে।
এটা কিসের গন্ধ?
সে রিয়ানের দিকে তাকিয়ে বলে।
রিয়ান ভাই, বাড়িতে কি নতুনের রং করা হয়েছে?
কোথায় না তো?
পূর্ণা যা বোঝার বুঝে ফেলে। সে দৌড়ে মিহুর কাছে আসে, তারপর বলে।
আপু, এইখানে দরজা আছে, I am sure. ওরা দরজা লুকানোর জন্য নতুন করে এইখানে রং দিয়েছে। তুমি একটা রড আনো, আমি আস্তর ভাঙবো।
কি বলছো পূর্ণা, বাড়ির সবাই জেগে যাবে।
কেউ জাগবে, আমি যতদূর জানি এই ঘর সাউন্ড প্রুফ, আমাকে রাফাত বলেছে।
রিয়ান বলে।
হ্যাঁ, কৌশিকের ঘর সাউন্ড প্রুফ। ওর ব্যাড হ্যাবিট আছে, চব্বিশ ঘন্টা লাইট মিউজিক শোনে। তাই বাড়ি তৈরির সময় ও ভাইকে বলেছিল ওর ঘর সাউন্ড প্রুফ সিস্টেম করতে। তাছাড়া ও এটাও বলেছিল ওর ঘরের ডিজাইনার ও নিজেই বলে দিবে।
মিহু বলে।
আচ্ছা, এই কথাটা তো তুমি আগে বলনি।
এতে বলার কি আছে?
পূর্ণা বলে।
কথা বাড়িয়ে লাভ নেই, যা করতে হবে তাড়াতাড়ি।
ওকে রিয়ান, রড নিয়ে আসো।
রিয়ান গিয়ে একটা রড নিয়ে আসে। তারপর দেয়ালে আঘাত করলে কিছু আস্তর ভেঙে আসে। তারপর দেখা যায় কালো রঙের দরজা। মিহু বলে,
দরজা ভাঙো।
রিয়ান দরজা ভাঙে। ভাঙার পর তারা সিঁড়ি দিয়ে দেখতে পায়। তিনজন সিঁড়ি বেয়ে নিচে নামে। নামার পর পূর্ণা রাফাতকে খোঁজে।
কোথায় রাফাত? এইখানে তো পড়েছিল।
মিহু পূর্ণার কাঁধে হাত রেখে বলে,
পূর্ণা কুল। ওরা যেহেতু বুঝে গিয়েছে আমরা এখানে আসবো, তার মানে রাফাত ভাইকে ওরা সরিয়ে দিয়েছে।
পূর্ণা পাগলের মতো রাফাতকে খুঁজতে থাকে। একটার পর একটা ঘর খুলে দেখছে। সে এক ঘর থেকে এই গোঙানোর আওয়াজ পায় পূর্ণা। সে ওই ঘরের সামনে গিয়ে বলে,
রিয়ান ভাই, এই দরজাটা ভাঙো।
পূর্ণার ডাকে রিয়ান মিহু দৌড়ে পূর্ণার কাছে আসে। রিয়ান দরজা ভাঙার জন্য পা তুললে দরজার ওপাশ থেকে খুলে যায়। ওরা তিনজন অবাক হয়ে সামনে তাকায়। সামনে রাফাতের মাথায় বন্দুক ধরে দাঁড়িয়ে আছে কৌশিক আর আহির। তার পাশেই চেহারে আয়েশি ভঙ্গিতে বসে আছে ঝুমুর বাইজি। পূর্ণা চিৎকার করে বলে,
রাফাত!
রাফাত আধো আধো চোখে পূর্ণাকে দেখে। তার শরীর এ বসে থাকার মতো শক্তি নেই। গত দুই দিন ধরে ওর শরীরে ঘুমের ইঞ্জেকশন পুশ করা হচ্ছে, যেটা ওকে ভিতর থেকে দুর্বল করে দিয়েছে। রাফাত একবার তাকিয়ে আবার চোখ বন্ধ করে ফেলে। রাফাতের এই অবস্থা দেখে পূর্ণার ভিতরটা মুচড়ে ওঠে, তার চোখে পানি জমে ওঠে। রিয়ান অবাক হয়ে বলে,
কৌশিক ভাইয়ের মাথায় তুই রিভলভার ধরেছিস?
কৌশিক একটু অভিনয় করে বলে,
ও আমার বড় ভাই? আল্লাহ, আমি তার মাথায় রিভলভার ধরেছি। হায় হায়, কি করে ফেলেছি! তুমি বাঁচাও খোদা।
তারপর হেসে দিয়ে বলে,
তুমি কি ভাবছো রিয়ান ভাই, আমি এমনটা করব? কখনোই না। ওই বাড়িতে কখনো আমার কদর ছিল না। ওই বাড়িতে আমি কখনো আম্মুর আদর পেয়েছি। সবসময় আম্মু রাফাত রিয়ান রাফাত রিয়ান করতো। আম্মুর কাছে আমার কোনো দাম ছিল না। আমি একটু ভালোবাসা পাওয়ার আশায় দিনের পর দিন অপেক্ষা করতাম, কিন্তু আম্মু আমায় অবহেলা করত। তাই সেদিনই মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আম্মুর আদরের সন্তানদের আমি কুটি কুটি করব।
রিয়ান চিল্লিয়ে বলে,
কৌশিক।
আরে চুপ, গলা নামিয়ে। এটা ঝুমুর বাইজির আস্তানা, এইখানে শুধু ঝুমুর বাইজি গলা উঁচিয়ে কথা বলে, আর কেউ না।
রিয়ান এইবার নিজের রাগ ধরে রাখতে পারে না। সে কৌশিকের কলার চেপে ধরলে কৌশিক বলে,
ভাইয়ের জীবনের প্রতি মায়া থাকলে কলার ছাড়।
ছোট ভাইয়ের মুখ থেকে তুই সম্বোধন শুনে রিয়ান সরে আসে। বুকের মধ্যে কেউ যেন হাতুড়ি পেটা করছে। চোখ দুটো ছলছল হয়ে ওঠে। রিয়ান দু কদম পিছিয়ে বলে,
আম্মু না হয় একটু কম আদর করেছে, কিন্তু কৌশিক আমাদের আদরটার কি কম ছিল ভাই? আমি ভাই তোকে কি ভালোবাসিনি, তোকে আদর করিনি?
কথাটা বলতে গিয়ে রিয়ানের গলা ধরে আসে। কৌশিক রিয়ানকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে বলে,
ওই বাড়িটা রাফাত চৌধুরীর, তাই অলওয়েজ তার কথা শুনে চলতে হয়। আমি কৌশিক চৌধুরী রাফাত চৌধুরীর হাতের পুতুল হতে পারবো না, তাই ওর সম্পত্তি নিজের নামে করার জন্য ওকে এইখানে আটকে রেখেছি। কিন্তু ব্যাটা মরে যাচ্ছে, তাই সই করছে না।
মিহু রিয়ানকে ধরে ওঠায়। আহির রিয়ানের কাছে এসে বলে,
বাহ, পুলিশ নিয়ে এসেছিস?
রিয়ান আহিরের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলে,
তোরা সবাই জানোয়ার।
ঠিক বলেছিস, হিংস্র পশু।
কথাটা বলে ওরা হেসে ওঠে। পূর্ণা দূর থেকে সব দেখছে আর ভাবছে এই মানুষগুলোকে সে বিশ্বাস করেছিল, শুধু কি সে রাফাত, রিয়ান ভাই সবাই, কিন্তু এরা কিসের মর্যাদা দিল? পূর্ণার বুকটা হা হা করে উঠেছে। রাফাত এর ওই মুখশ্রী সে দেখতে পারছে না। ঝুমুর বাইজি উঠে দাঁড়িয়ে বলে,
আহ, অনেক হইছে রং তামাশা, এখন আসল কাজ কর। ওই টিনটারে বাঁধ ওই চেয়ারের সাথে।
ঝুমুর কথাটা বলে। মিহু পিছন থেকে রিভলভার বের করে ঝুমুরের দিকে তাক করে বলে,
এক পা এগোবি না, তাহলে শেষ করে দিব।
আহির মিহুর কাছে এসে হে বলে,
মিহু, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমাদের কাছে রাফাত আছে। তোমাদের একটা ভুল স্টেপ রাফাতকে শেষ করে দেবে।
আহির রাফাতের চুলগুলো খামচে কথাগুলো বলল। পূর্ণা তা দেখে চিৎকার করে বলে,
না আহির, তুমি রাফাতের কিচ্ছু করবে না।
পূর্ণার কণ্ঠে বনলতা। এই সাহসী একটা মেয়ে প্রিয় মানুষের এই অবস্থায় এই সই যেই ভেঙে পড়েছে। ঝুমুরের পানে পিক ফেলে বলে,
আমি তো জানতাম মাইয়া গো দুর্বল জিনিস কি, তাই তো রাফাতকে আটকে রাখছি। তুই ধরা দে, রাফাতের সাইরা দিমু।
পূর্ণার চোখ দুটো ছোট ছোট করে বলে,
আগে ছাড়ো, পরে আমি আসবো।
হুম হুম, দুইজনে একসাথে।
পূর্ণা জোরে শ্বাস নিয়ে বলে,
ওকে।
কৌশিক রাফাতকে নিয়েই দরজার দিকে এগিয়ে আসছে আর পূর্ণা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দুজন পাশাপাশি হতেই দুজন থমকে যায়। কৌশিক পূর্ণার পাশে ছিল। পূর্ণা কৌশিকের দিকে তাকিয়ে বাঁকা হাসে। কৌশিক পূর্ণার হাসির মানে বুঝে ওঠার আগে পূর্ণার কোমরে গোজা ছুরি দিয়ে কৌশিকের হাতে আঘাত করে। কৌশিক চিৎকার দিয়ে মাটিতে পড়ে, রাফাত ও মাটিতে পড়ে যায়। পূর্ণা রাফাতকে ধরে ফেলে। আহির রিভলভার বের করে শ্যুট করতে নিলে মিহু আহিরের হাতে শ্যুট করে আহির ব্যথায় পড়ে যায়। ঝুমুর বাইজি পালানোর চেষ্টা করলে কতগুলো পুলিশ এসে ওদের ধরে ফেলে। মিহু অনেক আগেই তার ফোর্স রেডি করে রেখেছিল। ঝুমুর শাসিয়ে বলে,
কাউকে ছাড়মু না, সব কয়টারে খুন করমু। আমারে তোরা চিনোস না।
মিহু ধমক দিয়ে বলে,
Shut up.
Ahir Kaushik ও কেউ পুলিশ নিয়ে যায়। পূর্ণা রাফাত এর মাথা নিজের কোলে নিয়ে বারবার ডাকছে,
রাফাত, রাফাত, চোখ খুলো, তাকাও আমার দিকে। আমি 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 তোমার পূর্ণাবতী, তোমার কাছে এসেছি। এইবার এইভাবে থেকো না, চোখ খুলো রাফাত।
পূর্ণা কাঁদছে, রাফাতের হুঁশ নেই। রিয়ান এসে রাফাতের পালস চেক করে, তারপর বলে,
ইমিডিয়েটলি হাসপাতালে নিতে হবে।
রিয়ান রাফাতকে নিয়ে হাসপাতালে যায়, সাথে মিহু পূর্ণাও যায়। এতক্ষণে বাড়ির সবাই জেনে গিয়েছে রাফাতকে আটকে রেখেছিল কৌশিক আর আহির। যা শোনার পর বনলতা একেবারে ভেঙে পড়ে, আরও বেশি ভেঙে পড়ে এটা শুনে ওরা নষ্টপল্লীর সাথে জড়িত ছিল। হাসপাতালের করিডোরে এখন দাঁড়িয়ে আছে বনলতা, রশিদ চৌধুরী, রিয়ান, মিহু, পূর্ণা, সাবা, জবা বেগম, সালমা বেগম, সালমা বেগম এর স্বামী। বনলতা হাউমাউ করে কাঁদছে, কখনো আবার জ্ঞান হারাচ্ছে। জবা বেগম নিজের ছেলের প্রতি ধিক্কার জানাচ্ছে, আবার কষ্টে বুকটা হু হু করে উঠছে। রশিদ চৌধুরী খামোশ হয়ে বসে আছে। যখন শুনেছে ঝুমুর বাইজির নাম তখন থেকে সে চুপ। সে বনলতা পূর্ণাকে বুকে নিয়ে বসে আছে। পূর্ণা কিছু বলছে না, চুপ করে বসে আছে, যেন শোকে শোকে সে পাথর হয়ে গিয়েছে। হঠাৎ সেখানে পুলিশ আসে। মিহু এগিয়ে যায়। একটা ছেলে বলে,
ম্যাম, ঝুমুর বাইজির আস্তানায় একটা লাশ পাওয়া গিয়েছে। লাশটা কেন বিদেশির। আমি খোঁজ নিয়ে দেখছি উনি গত মাসে অস্ট্রেলিয়া থেকে বিডিতে এসেছে।
আচ্ছা, নাম কি?
স্টিফেন। ঝুমুর বাইজির রেকর্ড বের করে দেখলাম উনি স্টিফেনের সাথে মেয়ে বাহিরে পাঠিয়ে দিত।
আচ্ছা, খুনটা কে করেছে? ঝুমুর বাইজি?
নো ম্যাম, ঝুমুর বাইজি বলেছে পূর্ণা।
মিহু পূর্ণার দিকে তাকায়। পূর্ণা মিহুর চাহনি দেখে উঠে আসে। বনলতা পূর্ণার হাতটা ছাড়তে চায়নি। পূর্ণা অনেক বুঝিয়ে উঠে এসেছে। আইসিইউ থেকে ডাক্তার বেরিয়ে আসলে মিহু বলে,
আমি আসছি।
পূর্ণা এদিকে না এসে ডাক্তারের কাছে যায়। রিয়ান বলে,
স্যার, আমার ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, উনি এখন ভালো আছে, এখন ঘুমাচ্ছে।
সবাই শুকরিয়া জানাই। পূর্ণা আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানায়। বনলতা পূর্ণাকে জড়িয়ে ধরে বলে,
আল্লাহ মুখ তুলেছে পূর্ণা, তুই আমার বুকে ফিরে এসেছিস, এখন রাফাতও আসবে।
কথাটা বলে বনলতা পূর্ণার কপালে চুমু খায়। মিহু পূর্ণার দিকে তাকিয়ে বলে,
সময় হচ্ছে, আমাদের যেতে হবে।
মিহুর কথাই সবাই অবাক চোখে মিহুর দিকে তাকায়। রিয়ান বুঝতে পারে মিহু কেন এসব বলছে। সে মিহুর হাত ধরে নিজের দিকে ঘুরিয়ে বলে,
না মিহু।
মিহু হাতটা সরিয়ে দিয়ে বলে,
আইন আইনের পথেই চলে রিয়ান, আবেগ দিয়ে চলে না। আইনের চোখ বাঁধা। পূর্ণা, তুমি কিন্তু আমায় কথা দিয়েছো।
পূর্ণা বনলতাকে ছেড়ে দিয়ে নিজের হাত দুটি উঠিয়ে বলে,
অ্যারেস্ট মি, আমি প্রস্তুত। আমার রাফাত ঠিক আছে, এখন আমি যেতে পারি। এরপর দেরি হয়ে গেলে ওর সামনে দিয়ে আমি থানায় যেতে পারবো না মিহু আপু।
শেষের কথাটা পূর্ণা কেঁদে দিয়ে বলে। বনলতা পূর্ণাকে নিজের দিকে ঘুরিয়ে বিস্ময় নিয়ে বলে,
কি করেছিস তুই পূর্ণা? ওরা কেন তোকে নিয়ে যাবে?
পূর্ণা মাথা নিচু করে কাঁদছে। মিহু সবাইকে বলে,
পূর্ণা সিভেন্ট নামের একজনকে খুন করেছে, যে ওকে রেপ করতে চেয়েছিল।
বনলতার বুকটা অজানা ভয়ে কেঁপে ওঠে। সে পূর্ণাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
না, আমার মেয়ে খুন করতে পারে না। ওর মতো শান্ত মেয়ে এত বড় ভয়াবহ কাজ করতে পারে না। তোমার কোথাও ভুল হচ্ছে।
বনলতা পূর্ণাকে ছেড়ে দিয়ে বলে,
কোনো ভুল হচ্ছে না মামনি, কথাটা সত্যি। মামনি আমি যাচ্ছি, আমার রাফাতকে দেখে রেখো। ও যে আমায় বলতে পাগল, তুমি ওর খেয়াল রেখো। আমি হয়তো আর নাও ফিরতে পারি।
বনলতা পূর্ণার হাত শক্ত করে ধরে পাগলের মতো বলে,
তোর কিছু হবে না, কিচ্ছু হবে না। আমি তোকে কোথাও যেতে দিব না। আমি আমার মেয়েকে কোথাও যেতে দিব না। কেন এসেছো তোমরা? পূর্ণা, আমি বলে দিলাম, তুই কোথাও যাবি না।
পূর্ণার খুব ইচ্ছে করছে এই মায়ের বুকে মাথা রেখে সারা জীবন কাটাতে, কিন্তু এটা তো সম্ভব না। পূর্ণা কেঁদে ভাসিয়ে দিচ্ছে। ওদের এই কাহিনী দেখেই সবাই কাঁদছে। পূর্ণা বনলতার হাত ছাড়িয়ে বলে,
যাই মামনি, চলো আপু।
কথাটা বলে পূর্ণা আরও এক পাও দাঁড়ায় না, পিছনে ফিরে তাকায় না, বাঁ হাতের পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে হাসপাতাল থেকে বেরিয়ে যায়। পূর্ণার পেছন পেছন মিহু ও তার ফোর্স চলে আসে। বনলতা ফ্লোরে পড়ে চিৎকার করে কাঁদছে, বারবার বলছে,
রিয়ান, রিয়ান রে, ওরা যে আমার মেয়েটারে নিয়ে গেল। আমার রাফাতকে আমি কি জবাব দিব? ওরা নিয়ে আয়। আমার রাফাত যে ওরে ছাড়া নিঃস্ব। আল্লাহ, আমার মেয়েরে আমার বুকে ফিরাই দাও।
বিলাপ এর এক পর্যায়ে বনলতা অজ্ঞান হয়ে যায়। রিয়ান মাকে ধরে বলে,
মা।